আজকে খুব সুন্দর একটা আপনাদের জন্য কম্বো অফার থাকবে, কেউ মিস করবেন না, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা অফার মিস না হয়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা কম্বো অফার থাকবে জয়পুরী থ্রি পিসের। চারটা কালার, আমি চারটা কালারই খুলে দেখাবো এবং খুব সুন্দর একটা প্রাইস থাকবে যাতে করে আপনাদের নেওয়ার চাহিদাটা অনেক বেশি থাকে। ফার্স্টে আমরা ডিজাইনটা দেখে ফেলবো। সামনে পিছনে কিন্তু একই থাকবে, গলায় ডিজাইন করা আছে সুতি কাপড়ের ভিতরে বাসায় পরার জন্য। খুব সুন্দর একটা থ্রি পিস। এটা ফ্রন্ট সাইডটা, কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর একেবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা। প্রাইসটা তো অবশ্যই বলে দিব এবং আমাদের দোকান কই, দোকানের নাম কি সব জানাবো। জামার কাপড়, এটা সালোয়ারের কাপড়, অ্যান্ড এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেখাই তাহলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে আজকে প্রাইসটা ভালো লাগবে কারণ আজকে আপনাদের জন্য একটা খুব সুন্দর অফার প্রাইস থাকবে। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। তো এক কথা আপনাদের জন্য বলবো, আজকে খুব সুন্দর একটা আপনাদের জন্য কম্বো অফার থাকবে, কেউ মিস করবেন না, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য কিন্তু আমি প্রাইসটা বলে দিব এবং হচ্ছে আমাদের দোকানের নাম কি সেটা বলবো। আমি আগে দোকানের নামটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan। ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিনে। এইটা হচ্ছে আরও একটা সুন্দর কালার জামা, এটা হচ্ছে সালোয়ারটা, এটার ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য এবং দেখাতে দেখাতে আপনাদের জন্য বলে দিতেছি আজকে ভিডিওতে এটার প্রাইসটা কত থাকবে। প্রাইস আপনাদের সবার জন্য ফিক্সড থাকবে 600 টাকা করে, কিন্তু মিনিমাম দুইটা নিতে হবে। মানে এক কথায় হচ্ছে কম্বো অফার, মানে হচ্ছে 1200 টাকায় দুইটা থ্রি পিস, এক কথায় শেষ। 1200 টাকায় দুইটা থ্রি পিস আপনারা নিতে পারবেন। আর হ্যাঁ, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা অফার মিস না হয়। এবং হ্যাঁ, আরেকটা কনফিউশন আপনাদের থাকবে বা আরেকটা প্রশ্ন আপনারা করবেন, তাহলে কি ভাই তিনটা নিলে আরও কি কম হবে? এরকম না, দুইটা থেকে শুরু করে আপনারা যত পিসই নেন সর্বনিম্ন দুইটা নিতে হবে, তাহলে 600 টাকা করে থাকবে। আর দুইটা থেকে শুরু করে যত পিসই নেন 600 টাকা করে প্রাইস পড়বে। আর অবশ্যই এই ডিজাইনের যে কোনো দুইটা কালার আপনাদের নিতে হবে, অন্যগুলোর সাথে মিলাবেন না। আমি হচ্ছে পুরাটাই ক্লিয়ার করে দিলাম। দুইটা থ্রি পিস থাকবে, 600 টাকা করে থাকবে পার পিসের প্রাইস, মানে হচ্ছে 1200 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটা জামা, এটা হচ্ছে এইটার সালোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রাইস হচ্ছে 600 টাকা করে, মিনিমাম দুইটা আপনাদের নিতে হবে, তাহলে কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন। আর যারা আসতে পারবেন না, অনলাইন নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাচ্ছি। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। নেক্সট কালার চলে যাচ্ছি। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, আর ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে 300 টাকা। খুব সোজা হিসাব। আবারও বলি, ঢাকার ভিতরে হলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। যাদের ভালো লাগবে অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, আর যদি না পারেন অনলাইনে নিয়ে ফেলবেন। প্রাইস থাকবে 600 টাকা করে, মিনিমাম দুইটা নিতে হবে। আবারও বলতেছি, 1200 টাকায় দুই পিস থ্রি পিস প্রাইস ছিল, বলে দিছি। ধন্যবাদ।